আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ফটো থেকে আপনি এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন একদম হুবহু ফেস, এবং আপনি আপনার মতো করে ইচ্ছা মতো এডিটিং করতে পারবেন এবং আপনার হাতে থাকা সাধারণ মোবাইল ফোন দিয়ে। এর জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা এআই এর মাধ্যমে নিজের চেহারা অথবা যে কোনো কারোর চেহারা দিয়ে কীভাবে ফটো এডিটিং করবেন, যেটা একদম ফ্রিতে। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে প্লে স্টোর, এটা যে কেউ করতে পারবেন খুব সহজে। ওকে, তো আমাদের গুগল জেমিনি যেই অ্যাপ্লিকেশনটি, এটা খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, বর্তমানে দেড় থেকে দুই এমবির মতো সাইজের একটি অ্যাপ্লিকেশন। আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন, ইতিমধ্যে আমাদের ফোনে ইনস্টল করা আছে। জাস্ট আমরা এখান থেকে সরাসরি ওপেন করব। ওপেন করার পর এরকমটা আসবে, আপনার ফোনে লগ ইন থাকা জিমেল অ্যাকাউন্ট অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক্যালি কানেক্ট হয়েছে। ওকে, এখানে কোনো কিছু করি নাই। তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এখানে আমাদের ফটোস অ্যাড করতে হবে। ওকে, আমরা যে ফটোটা এডিটিং করবো এর জন্য আমরা এখান থেকে যে প্লাস এখন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব, গ্যালারি অপশনে চলে যাব। আমরা এই ফটোটিকে নিব, আমরা এই ফটোর চেহারাটাকে ইউজ করবো। ওকে, পিকচারটা আপলোড হবে। দেন এখানে প্রম্পট অ্যাড করতে হবে। আমরা এখানে বাংলা বা ইংরেজি যে কোনো ভাষাতে লিখলে সেই ভাষাটাই বুঝতে পারবো। ওকে, আমরা এখানে আমরা অলরেডি আমাদের নোটপ্যাডে একটি লেখা কপি করে রাখছি, সরি পেস্ট করে রাখছি, জাস্ট আমরা ওটাকে কপি করব, লিখে রাখছি আগে। দেন আমরা যেটাকে কপি করলাম ওটাকে এখানে পেস্ট করবো। এবং আমি যেটা আপনাদেরকে শোনাই, আমি বলছি যে আমার দেওয়া ব্যক্তিটি কাঁচা সবজি বিক্রি করছে আর জামা কাপড় কিছুটা গ্রামের মানুষের মতো হবে, আবার দেখতে কিছুটা অভাবী। ওকে, এখানে যদিও ভুল ভুল হয়েছে, অভাব সরি অভাবী মনে হবে। আমার দেওয়া ছবিটি ব্যক্তির মুখের সাথে হুবহু মিল থাকবে এবং ছবিটি যাতে দেখতে রিয়েলিস্টিক লাগে। ওকে, তো এইটা আমি বলছি আপনি আপনার মতো করে আপনার প্রয়োজনে যেটা এডিট করতেছেন সেটা লিখবেন। লেখার পর জাস্ট এখান থেকে এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে বলতেছে just a second. Okay, just আমাদের ওয়েট করতে হবে, এখানে কাজ করতে গেলে তো একটু ওয়েট করতে হবে। তো এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না এবং আমাদের রেজাল্ট কেমন বা কি কি চেঞ্জ করতে পারবেন সব কিছু মূলত দেখাবো। ওকে, জাস্ট আমাদের এখানে নিয়ম অনুযায়ী কয়েক সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। ওকে, আমরা যদি এখানে দেখতে পাই আমাদের এখানে বলছে যে আমাদের ছবিটা, ওকে, জাস্ট আমরা ছবির উপর যদি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটেড একটি ছবি তারা জেনারেট করে দিচ্ছে। এখানে আমি যদি বলি তার সে একটি সে তার আশেপাশে আরো প্রচুর দোকান থাকবে। ওকে, এখান থেকে তার আশেপাশে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আশেপাশে আরো অনেক সবজির দোকান থাকবে। ওকে, দোকান থাকবে এবং এবং দোকানে দোকানে আমি জাস্ট কাস্টমার লিখি, ওকে সরি এখানে কাস্টমার থাকবে, জাস্ট লিখে সেন্ড করব এবং আমাদের আরও জাস্ট পাঁচ থেকে বিশ সেকেন্ডের মতো, দশ থেকে বিশ সেকেন্ডের মতো সময় লাগে। ওকে, তো এখানে বলছিলাম তার আশেপাশে আরও সবজির দোকান থাকবে এবং দোকানে কাস্টমার থাকবে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য যে আপনি কত সহজে এখানে ফটোগুলো জেনারেট করতে পারবেন, যেগুলো একদমই রিয়েলিস্টিক মতো। এটা আপনি আপনার ফেস দিয়ে করতে পারবেন অথবা ফ্রেন্ড সার্কেলের ফেস দিয়েও করতে পারবেন। ওকে, তো এখানে রেটিং আছে, যাই হোক এটা একান্ত আপনার ব্যাপার। তো এখন এবার দেখেন বিষয়টি যে তার আশেপাশে আরও দোকান পিছনের সাইডে যেমন দিছে এবং এখানে দোকানে কাস্টমার আছে। ওকে, এই যে এই ছবিগুলো আপনি আরো অন্যান্যভাবে চেঞ্জ করতে পারেন। ওকে, তো এইভাবে হচ্ছে আপনি আপনার জাস্ট নর্মাল একটি ছবিতে যে কোনো ছবি এডিটিং করে নিতে পারেন। ওকে, তো এই বিষয়টা আপনি যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।